বর হয়ে যায় মধুর নিশি ঘুমাইব কখন না না তুমি আর জানাত রং চা খাইবানা দুধ চা রং চা কেন ভাবে কেন দুধে কি সমস্যা ঠিক আছে আপনি দুধ চাই থাক জোর করে আর দুধ খাইতে হইবোনা রঙ আমি মধু খাই না কারোর এটো জিনিস আমি খাই না মৌমাছির মুখের এটো জিনিস খান না জি আচ্ছা ডিম খান তো তাই না হ্যাঁ তুই তুই সময় जीना इश्क कमीना करते मुश्किल जीना इश्क कमीना, कमीना, कमीना जान ले सारी का हता देख में छुआर हो रहे कोई जोक सुना? ना हाँ सुना सुनाओ बाद में अभी गर्लफ्रेंड से बात कर रहे हैं